বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে ঈদ স্পেশাল মজাদার একটা কাবাব তৈরি করে দেখাচ্ছি, সেটা হলো পেঁয়াজে ভাজা পোড়া কাবাব। এই কাবাবটা খেতে অনেক ভালো লাগে। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত, পোলাও, যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগে এবং মুড়ির সাথেও খেতে পারেন। লোভনীয় এই কাবাবটা আজকে আমি দুই রকমের সবজি ব্যবহার করে কাবাবটা তৈরি করব। আশা করি পাশে থেকে আজকের এই সুস্বাদু কাবাব রেসিপিটি উপভোগ করতে পারেন এবং বাসায় তৈরি সবাই খেতে পারেন। যা পোড়া কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম গরুর মাংস কিমা করে নিয়েছি। এটা আমি বাসায় তৈরি করেছি। আপনারা চাইলে এখানে মুরগি, তারপরে খাসি, আপনার মাছ দিয়েও করতে পারেন, খেতে অনেক ভালো লাগে। চাইলেও ডিম দিয়েও করতে পারেন। এখন নিয়ে নিচ্ছি হলো মশলা। এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ একটা মাংসের মশলা, 1.5 চামচ ধনিয়া জিরার গুঁড়া, হাফ চামচ নিচ্ছি হলো হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই দিবেন, যেহেতু গোলমরিচ দিয়েছি, গোলমরিচ তো এমন ঝাল, এমন মশলাও কিন্তু ঝাল থাকে। দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা এবং রসুন বাটা। যেহেতু আমার কিমার পরিমাণ এখানে 500 গ্রাম হবে, সে বুঝে আমি প্রত্যেকটা মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি হলো স্বাদ অনুযায়ী লবণটা। এখানে এই কিমাটা তৈরি করে, কাবাবটা তৈরি করে আপনার ডিপ ফ্রিজে রেখে দিলে যখনই মন চায় তখনই খেতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় 7-8টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। ঝালটা আসলে কাবাবের মধ্যে আমাদের ভালো লাগে, সেজন্য আমরা দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচানো, আপনার চাইলে পুদিনা পাতাও দিতে পারেন, যদি না থাকে স্কিপ করতে পারেন। এখানে 1 কাপ গাজর কুচানো, আমি দুই রকমের সবজি অ্যাড করছি, সবজি না থাকলে আপনার স্কিপ করবেন। গাজর এবং ফুলকপি গ্রেট করে আমি হাত দিয়ে চেপে পানিটা ফেলে দিয়েছি। পানিটা থাকলে কাবাবটা কিন্তু নরম হয়ে যাবে। সবজি যদি নাও চান আপনি মিক্স করতে, কোনো সমস্যা নেই। সবজি ছাড়াও কিন্তু এই লোভনীয় পেঁয়াজে ভাজা পোড়া কাবাব, সবজি কাবাবটা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত। এখন আমি ভালো করে প্রত্যেকটা জিনিস মিক্স করে নিয়েছি। এই কাবাবটা এতটাই মজা, আসলে কি আর বলবো। এটা খালি খালি আসলে আপনার প্লেটে রাখতে রাখতে পেছন ফিরে তাকিয়ে দেখবেন যে আপনার প্লেট কিন্তু একেবারে খালি হয়ে গিয়েছে, এরকমই হয়। আর কাবাব জিনিস এমন এক জিনিস, এটা আসলে কিন্তু যেভাবে মন চায়, আর খালি খেতে তো এমনও ভালো লাগে। গরম গরম কাবাব খেতে সবাই কম বেশি সবাই পছন্দ করে। এখন আমার প্রত্যেকটা জিনিস কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন কাবাবটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাবাবটা আপনার আপনার পছন্দ অনুযায়ী শেপ করে নেবেন, যে যেরকম শেপ সেরকমভাবে পছন্দ করবেন। এখন আজকের কাবাবগুলো আমি গোল গোল করে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে করে সবগুলো কাবাবই তৈরি করে নিচ্ছি। আপনারাও তৈরি করে উপভোগ করতে পারেন এই কোরবানিতে। কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে একটা প্লেটের মধ্যে কাবাবগুলো নিয়ে নিয়েছি। তো আমি এখন যেহেতু আমার হাতে সময় ছিল না, আমি চলে যাচ্ছি ভাজার জন্য। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে আপনার 8-10 মিনিট পর আপনারা কাবাবগুলো ভাজতে পারেন, সমস্যা নেই। এখন এইগুলো আমি ডুবো তেলে ভাজবো না, আমি অল্প তেলে ভাজবো। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এক এক করে আমি কাবাবগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য, চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে।
কাবাবগুলো উল্টিয়ে নেওয়ার জন্য। তো কাবাবটার অলরেডি কিন্তু নিচে একটা গোল্ডেন কালার চলে এসেছে। এভাবে করে সবগুলো কাবাবে আমি উল্টিয়ে দিয়েছি। আশা করি আপনারা এই কোরবানিতে উপভোগ করতে পারেন। একটু পোড়া পোড়া করে ভেজেছি। এখানে উঠিয়ে একটা সার্ভিং প্লেটে কাবাবগুলো রেখে দিব। একটা সার্ভিং প্লেটে রেখে দিয়েছি। এখন চলে যাচ্ছি আরেকটা প্রসেসে। আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজের পরিমাণটা আপনার কাবাবের পরিমাণ বুঝেও দিতে পারেন, চাইলে অল্প দিতে পারেন, যার যেটা পছন্দ। অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচানো দিতে হবে, পেঁয়াজ বাটা নয়। এখানে একটা তেজপাতার অর্ধেকটা ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে রসুন এবং আদা বাটা 1 চামচ অ্যাড করছি। এখানে বেশি মশলার কোনো দরকার নেই। এখানে 1 চিমটি হলুদের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে কাবাব মশলা। অবশ্যই চেষ্টা করবেন কাবাব মশলাটা দেওয়ার জন্য, না থাকলে আপনারা ধনিয়া জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করতে পারেন। একটু লবণ দিয়ে এখন আমি এটাকে পানি দিব না, পানি ছাড়াই এটাকে ভেজে নেব। আবারও দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, 4-5টি কাঁচামরিচ দিয়ে এখন ভেজে নিচ্ছি পেঁয়াজটার সাথে। দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, এটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন। টমেটো কেচাপটা দিলে এই কাবাবের টেস্টটা দারুণ আসে। আবারও মিক্স করে নিচ্ছি পেঁয়াজ ভাজাটার সাথে টমেটো কেচাপটা। হয়ে লালচে কালার অলরেডি চলে এসেছে। এখন দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা পোড়া কাবাবগুলো। কাবাবটা দিয়ে এখন চুলাটাকে আমি হাই ফ্লেমে রেখে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। এখানে আসলে বেশি আর ইয়া করা দরকার নেই, যেহেতু আমার প্রত্যেকটা জিনিস রেডি করা ছিল। নেড়ে চেড়ে কাবাবটা পেঁয়াজ ভাজাটার সাথে মিক্স করে নিচ্ছি খুব আলতোভাবে। কাবাবটা হয়ে গিয়েছে। তো এখন এই যে দেখুন, আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। যদি এটা থাকে দিবেন, না এক চিমটি কাবাব মশলা বা গরম মশলা অ্যাড করতে পারেন। এখন আমি ধনে পাতাটা দিয়ে এখন নেড়ে চেড়ে চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে রেখে দিব। নামিয়ে তারপর চলে যাব এটাকে সার্ভ করার জন্য। পেঁয়াজে ভাজা পোড়া কাবাবটা, স্পেশাল পেঁয়াজে ভাজা পোড়া কাবাব এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি সবাই ভালো লাগে, আপনারা এই উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ঈদ মোবারক সবাইকে।